কাঁঠাল কাঁঠাল একটু ভাঙবে না, আমার কাঁঠালের সাথে সব মিলে যাবে। তুমি যে বলো চিৎকার করতেছে, এটা একটু বলো। বাবা বাবা খেলা।
মৌটুসি মৌটুসির বয়স দশ মাস, সে উদযাপন করছে। কত কত বেপরোয়া এবং ভয়ঙ্করভাবে তার দশ মাস বয়স উদযাপন করছে। আজকে একত্রিশে মে, একত্রিশে মে দু হাজার পঁচিশ। এখন
মুখ বন্ধ করে রেখে দে। আমি কাঁঠাল কিনবো, কাঁঠাল খাই সব।
লঘুচাপ তৈরি হয়েছিল, বিগত দুই দিন যাবৎ অনবরত বৃষ্টি হচ্ছে। আজকেও আজকেও মেঘ মুদ্রিত একটা দিন গেল, বৃষ্টি হয়েছে দফায় দফায়, আকাশ কালো মেঘে ছেয়ে আছে।
বাবা
আমরা সবাই বাসায় অবরুদ্ধ। ছুটির দিন শনিবার। মৌটুসি বিরক্ত হয়ে গিয়েছে। মৌটুসির নানা নানি ছিল, নানা নানি এবং মামা তারা চলে গিয়েছে এবং এইটার একটা হ্যাঁ মনস্তাত্ত্বিক ছাপ তার মধ্যে পড়েছে, এই জন্যে সে জ্বালাতন বেশি করছে। মৌটুসি
সে আবার দেখাই দিছে, দেখো আমার কিচ্ছু না।
সে নিজেই জানে যে সে এইটা যেটা করতেছে সেটা অস্বাভাবিক একটা খেলা।
রিহা।
সবাইকে ধন্যবাদ। সন্ধ্যা ছয়টা, নিমতলা, মুন্সিগঞ্জ, ঢাকা মাওয়া রোড।